দেখো বন্ধুরা, আজকে ইফতার আয়োজন। এখানে আছে চিড়া, দই, খেজুর, তরমুজ, এখানে আছে শরবত, আর এখানে আছে ঘরে তৈরি তেহারি। এই যে শরবত রেডি করা হলো। এটাই হচ্ছে আজকের আমাদের ইফতার আয়োজন। এটা আমার একজনের।
আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে 14টি রোজা পার করে আসলাম। তো আজকে 15 রোজা। বন্ধুরা, সবাইকে জানাই মাহে রমজানের শুভেচ্ছা। তো একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম শামসুন Nahar blog channel থেকে। প্লিজ বন্ধুরা, একটা লাইক দিয়ে ভিডিওটা বা রেসিপিটা দেখার অনুরোধ করব। আর কেউ কেউ স্কিপ করে ভিডিওটা টেনে টেনে দেখো না। তো ভিডিও চ্যানেলে ঢুকে গেছো, ভিডিও দেখতেছো, তো ভালো না লাগলে অন করে রেখে দিও, কিন্তু টেনে টেনে কেউ দেখো না, কেটে দেখো না। আসসালামু আলাইকুম। তো রেসিপিটা শুরু করি বন্ধুরা। এখানে আমি 1.5 কেজি মাংস নিলাম, আর এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, তারপরে লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। আর দিয়ে দিচ্ছি কিছুটা শুকনো মরিচের গুঁড়া, আমি কাঁচামরিচ ব্যবহার করব। আর দিয়ে দিচ্ছি আমার প্রয়োজন মতো টক দই। এবার এখানে আমি সব মাংসগুলোকে সুন্দর করে ম্যারিনেট করে নেব। আমি মাংসগুলিকে ম্যারিনেট করে তারপরে, আমার হাতে বেশি সময় ছিল না, আধা ঘন্টা রেখে দিতে পারলে খুব বেশি ভালো হয়। তো আমি এখানে 15 মিনিটের মতো আমি রেখে দিছিলাম। তারপরে এভাবে ভালো করে মেখে একটা ঢাকা দিয়ে আমি 15 মিনিট রেখে দেব। আমার হাতে এইটুকুই সময় ছিল বন্ধুরা। আধা ঘন্টা যদি রেখে দেওয়া যায় তাহলে কিন্তু বেশি ভালো হয়। মাখতে মাখতে মনে হলো যে আরও একটু দই হলে মনে হয় ভালো হতো, তো আরও কিছুটা দই আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি মেখে নিচ্ছি। তো এখানে বন্ধুরা আমি একটা রাঁধুনি তেহারি মশলা ব্যবহার করব। তো ওটা আমার বাসায় ছিল না যেহেতু, তাই বাইরে থেকে আনতে হবে, এই জন্য বাইরে গেছে। তো ওটা আমি পরে ব্যবহার করব, ওটা পরে দিলেও কোনো সমস্যা নাই। তো এই যে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। আর এখানে আমি কড়াই দিয়ে দিলাম। 15 মিনিট হতে হতে কিন্তু আমার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজের বেরেস্তাটা করে নেব। পেঁয়াজটা একটু বাদামি করে ভেজে নেব, তারপর এখানে মাংস দিয়ে দেব। তো দেখো আমি পেঁয়াজও দিয়ে দিলাম।
দেখো বন্ধুরা, আমার পেঁয়াজের বেরেস্তাটা কিন্তু বাদামি করে ভাজা হয়ে গেল। আর এখানে আমি ম্যারিনেট করা মাংসটা ঢেলে দিলাম। মাংসটা ঢেলে দিয়ে এখানে মাংসটা যতক্ষণ পর্যন্ত সুন্দরভাবে সিদ্ধ না হয় ততক্ষণ আমি কষিয়ে নেব। আর প্রয়োজনে যদি পানি না থাকে প্রয়োজনে আমি পানিও ব্যবহার করব। তো যতটুকু পানি প্রয়োজন দিয়ে আমি এখানে আগে আমি মাংস কষিয়ে যদি দেখি যে সিদ্ধ না হয়েছে তখন আমি পানি ব্যবহার করব। এই যে দেখো আমার রাঁধুনি মশলা চলে আসলো। আর আমি মশলাটা দিয়েও দিছি, কিন্তু ওটা ক্যামেরা অন করতে আমি ভুলে গেছিলাম, তাই তোমাদেরকে প্যাকেটটা দেখিয়ে দিলাম। ক্যামেরাটা অন করার আগেই আমার মশলাটা দেওয়া হয়ে গেছে। তো মাংসটাকে দিয়ে আমি কিন্তু বারবার একটু নেড়ে দিতে হবে যাতে করে নিচে লেগে না যায়। এখন হচ্ছে শুধু মাংস কষানোর পালা। এরপর আমি মাংসগুলোকে তুলে এখানে পোলাও চাল আমি ব্যবহার করব। তো আবারও আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে দিব। বন্ধুরা দেখো, এখানে কিন্তু মাংস থেকে তেল বেরিয়ে আসছে, কিন্তু মাংসটা আমার পর্যাপ্ত সিদ্ধ হয়নি, তার জন্য আমি কিছুটা পানি এখানে দিয়ে দিলাম। আর এই পানিটা একেবারে টেনে যাওয়া পর্যন্ত আমি মাংসটাকে রান্না করে নেব। আর এখানে আমি দেখো কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এখন আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে আমার মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর যে পানিটা আমি দিছিলাম পানিটা কিন্তু টেনে গেছে। এখন আমি মাংসটাকে অন্য একটি পাত্রে তুলে নেব, ঝোল থেকে আলাদা করে নেব। কিন্তু আমার এখানে কিন্তু খুব বেশি ঝোল নাই। এই যে যতটুকু পারা যায় তেল ঝোল রেখে আমি মাংসটা এখান থেকে তুলে নিচ্ছি।
বন্ধুরা, আমার সবগুলো মাংস কিন্তু তুলে নেওয়া হয়ে গেল। আর এখানে আমি পানি ব্যবহার করব। তো আমার কিন্তু এখানে চাউল আছে, 1.25 কেজি চাউল আছে, কিন্তু 1.25 কেজি চাউলের জন্য আমার এখানে লাগবে 2.5 কেজি পানি, মানে যে তো দেখো আমি এখানে আড়াই কেজি পানি দিয়ে দিলাম। আর পানিটা কিন্তু গরম হওয়ার কারণে দেওয়ার সাথে সাথেই ফুটে উঠছে। আর এখানে আমি দিয়ে দিলাম ধুয়ে রাখা চাল। চাউলটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। আর মিশিয়ে দেওয়ার পরে যতক্ষণ টকবক করে ফুটে না উঠবে ততক্ষণ আমি ফুল আছে রান্না করব। আর যখন চাউলটা ফুটে উঠবে তখন আমি আঁচটা কমিয়ে দেব। কমিয়ে দিয়ে চুলার পরে রেখে দেব। এই যে দেখো আমার চালটা কিন্তু ফুটে উঠছে। এখন একটু নেড়ে দিয়ে তারপর আমি ঢাকা দিয়ে রেখে দেব যতক্ষণ পর্যন্ত পানিটা টেনে না যায়, ঢাকা দিয়ে রাখবো। আর দেখো এখানে পানিটা কিন্তু যথেষ্ট পরিমাণে টেনে গেছে। পানিটা টেনে যাওয়ার পরে এখানে আমি মাংসগুলিকে মিশিয়ে দেব। এর সঙ্গে ভাতের সঙ্গে মাংস মিশিয়ে দিতে হবে এখন। বন্ধুরা দেখো ভাতের পানিটা কিন্তু যথেষ্ট টেনে গেছে। আর এখন আমি মাংসগুলিকে মিশিয়ে দিলাম। মাংসগুলিকে ঢেলে দিয়ে তারপরে এখন চামচ দেব না, ভাতের কাঠি দিয়ে ভালো করে মিশিয়ে দেব। তো আমার এই যে মোবাইলের ক্যামেরাটাই কী যে একটা সমস্যা, লাইট আপ ডাউন করে, এটা কারো এই সমস্যাটা হয় কি না তোমরা একটু দেখে বলো, আমার কাছে একটু শেয়ার করো যে কেন এই সমস্যাটা হচ্ছে আমার মোবাইলটাই, আমি বুঝতে পারছি না। তো দেখো আমি ভাতটাকে আর মাংসটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তারপর আবারও ঢাকা দিয়ে দেব। আর একেবারে লো হিটে ভাতটাকে আমি ভাপে রেখে দিলাম। আর এখানে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এখানে যদি একটু ঘি দেওয়া যেত তো আরও একটু ভালো হতো, কিন্তু আমার ঘরে ঘি ছিল না যেহেতু, তাই আমি দিলাম না। তোমাদের যদি থাকে, যদি কেউ এভাবে রান্না করো তো দিয়ে নিও, দিলে ভালো লাগে, এটাই ব্যাপার। আর আমি এখানে কিন্তু কিছু পেঁয়াজের বেরেস্তা ছিটিয়ে দিছি, ওটাও অফ ক্যামেরাতে হয়ে গেছে, ভুলভাল হয়ে যাচ্ছে। যাই হোক, রোজার সময় একটু ভুল ভ্রান্তি হয়। এর দেখানোর জন্য আমি আরও কিছুটা বেরেস্তা এখানে দিয়ে দিলাম। পূর্ণ কমপ্লিট। এখন বন্ধুরা ঢাকা দিয়ে দমে রেখে দেব আর চলে আসবো কিছুক্ষণ পর। তো এই যে দেখো আমার তেহারি রান্না একেবারেই কমপ্লিট। তোমাদেরকে আমি ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম। আবারও আমি ঢাকা দিয়ে রেখে যাচ্ছি।
বন্ধুরা, এবার হচ্ছে তেহারিটা পরিবেশনের পালা। তো এখন আমি পরিবেশন করে নেব। আর একটা প্লেটে একটু আমি তেহারিটাকে উপর নিচ করে দিব। আর হচ্ছে এখন একটি প্লেটে আমি সার্ভ করে নিচ্ছি। তো আমি প্লেটে সার্ভ করে নিচ্ছি, তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা, আমার ইফতারের জন্য তৈরি তেহারিটা কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। যদি কোথাও কোনো অংশে একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর নতুন বন্ধু যদি কেউ থেকে থাকো সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেও। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নেব, চলে আসব নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই তোমরা সুস্থ থেকো, ভালো থেকে, সবাই সবার পাশে থেকো, সবাই সবাইকে সাপোর্ট করো আর ঘরের তৈরি খাবার খেও। আজকের মতো এখানেই বিদায় নেব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।